সূরা ফুরকানের মধ্যে এসেছে, যা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াতটিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের বিরুদ্ধে কিভাবে অভিযোগ করবেন সেটা উল্লেখ করেছেন সূরা ফুরকানের 30 নম্বর আয়াত। ওয়াকাল রসুল, কিয়ামতের দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে অভিযোগ জানাবেন, মামলা দিবেন। কি বলে? ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি, নিশ্চয় আমার কওম, আমার জাতি, আমার উম্মত, ইত্তাখাযু হাযাল কোরআন, এই কোরআনটিকে তারা পরিত্যক্ত হিসেবে গ্রহণ করেছিল। কোরআন ছিল তাদের মাঝে, কোরআন গ্রহণ করেছিল, কিন্তু তারপরও সেই কোরআনকে তারা পরিত্যক্ত অবস্থায় রেখে দিয়েছিল। আমি তাদের কাছে কোরআন পৌঁছেছি, কোরআন তাদের কাছে আমি দান করেছিলাম, কিন্তু তারা এই কোরআনকে গ্রহণ করেও পরিত্যক্ত রেখে দিয়েছিল। তো এই পরিত্যক্ত অনেকগুলো তাফসির পাওয়া যায়। যেমন 1 নম্বর হলো তেলাওয়াত, কেরাত। তেলাওয়াত এবং কেরাত করে নাই। ঠিক আমরা যদি এই পর্যায়ে দেখি, অনেক মুসলমান কোরআন তেলাওয়াত করে না, কোরআন পড়তেও জানে না, কোরআন পড়তে জানে না। হয়তো এই মসজিদের মুসল্লিদের মধ্যেই জরিপ চালাইলে 50% তো এটা অনেক বেশি বলা হবে, হয়তো 80%ই কোরআন পড়তে জানে না, এরকম পাওয়া যাবে। আর সারা বাংলাদেশের ওপরে জরিপ চালাইলে তো আরও বেশি হয়ে যাবে। এটা তো একটা ব্যতিক্রম ধর্মী মসজিদ। এই মসজিদে যারা আসে তারা সব সচেতন মুসল্লি, শিক্ষিত মুসল্লি। আমরা এইসব মুসল্লিদের ব্যাপারে বিশ্বাস রাখি যে হয়তো অধিকাংশই কোরআন তেলাওয়াত, কোরআন পড়তে পারে। আল্লাহ তবারক ওয়া তাআলা আমার এই ধারণাকে বাস্তব করুন, এই ধারণাকে সত্যি করুন, আল্লাহুম্মা আমিন। কিন্তু অনেক মুসল্লি, অনেক মসজিদের মুসল্লি আছে, হয়তো বা সেখানে জরিপ চালাইলে 95%ই পারে না, 5% পারে কোরআন তেলাওয়াত এবং পাঠ করার ব্যাপারে।
তারপরে আরও তো দিক আছে, কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করা, শুদ্ধভাবে তেলাওয়াত পারে কিন্তু সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না। এখান থেকেও বাদ পড়ে যাবে অনেক মুসল্লি, অনেক মুসলিম। অথচ কোরআন পড়তে হলে শুদ্ধভাবেই পড়তে হবে। শুদ্ধভাবে না পড়লে কোরআনের বিকৃতি হয়, কোরআনের পরিবর্তন হয়ে যায়, অর্থ উল্টাপাল্টা হয়ে যায়, যেটা অনেক সময় কুফরি পর্যায়েও পৌঁছতে পারে, কুফরি পর্যায়ে যেতে পারে। আল্লাহুল মুস্তান, আল্লাহ হেফাজত করুন।